সপ্তম বেতন কমিশনে আপনার স্যালারি কত হবে? নতুন বেতন কমিশনে নতুন বেতনের আমূল পরিবর্তন, আপনার স্যালারি কততে গিয়ে দাঁড়াচ্ছে, স্টার্টিং স্যালারি কত হবে এবং এই মুহূর্তে আপনার এজ অনুসারে অর্থাৎ আপনার স্যালারির এজ অনুসারে আপনার স্যালারি কত হচ্ছে, কোন গ্রেড পেতে কত টাকা স্যালারি হবে, চলুন বিস্তারিত দেখে নেব। ইতিমধ্যেই রাজ্যে সপ্তম বেতন কমিশন নিয়ে তৎপরতা শুরু হয়েছে। অন্যদিকে অষ্টম বেতন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্ট তারা কার্যকরী হওয়ার মুখে রয়েছে। এখন কেন্দ্রের অষ্টম বেতন কমিশনে যে ফিটমেন্ট ফ্যাক্টরটা কার্যকরী করা হবে, ওয়েস্ট বেঙ্গলের জন্য ঠিক একই রকম ফিটমেন্ট ফ্যাক্টর কার্যকরী করা হবে। সেন্ট্রালে এই মুহূর্তে fitment factor one point nine zero এর কাছাকাছি আসে বা পাশে, অর্থাৎ একটু আগে বা পরে থাকার সম্ভাবনা তৈরি হয়েছে। ঠিক একই রকমভাবে রাজ্যের যে পে কমিশন বা পে ম্যাট্রিক্স গঠন করা হচ্ছে নতুন পে কমিশনে, যদি এই fitment factor one point nine জিরোর আশেপাশে রাখা হয় তাহলে কেমন আপনার স্কেল হবে, কেমন আপনার বেতন হবে, কত কত আপনার বেসিক পে হবে, পে ম্যাট্রিক্সে কত স্যালারি হচ্ছে, চলুন আমরা বিস্তারিত জেনে নেব। সরাসরি আমরা এই মুহূর্তে নতুন সপ্তম বেতন কমিশনের পে ম্যাট্রিক্স দেখতে পাচ্ছি। এখানে fitment factor one point nine two হিসেবে ক্যালকুলেশন করা হয়েছে। বর্তমানে আপনার যে বেসিক পে রয়েছে তার উপর one point nine two calculation করে সপ্তম বেতন কমিশনে আপনার পে স্ট্রাকচার তৈরি করা হয়েছে। একদম বাঁদিকে রয়েছে pay band, grade pay, level one, এভাবে পরপর রয়েছে। লেভেল এই সেলের লেভেল আমরা দেখতে পাচ্ছি এবং গ্রেড পে দেখা যাবে এখানে সতেরোশো গ্রেড পে, আঠারোশো, উনিশশো এভাবে গ্রেড পে রয়েছে এবং সেলগুলো এবং লেভেলগুলো পরপর আমরা দেখে নিতে পারবো। প্রথমে পিবি অর্থাৎ পে ব্যান্ড ওয়ানের মধ্যে সতেরোশো এবং আঠারোশো গ্রেড পে যাদের রয়েছে তারা সিক্স পে কমিশনে যাদের গ্রেড পে সতেরোশো ছিল তাদের স্টার্টিং বেসিক পে সতেরো হাজার টাকা এবং সেটাকে ক্যালকুলেশন করে সেভেন পে কমিশন কার্যকরী হলে ওয়ান পয়েন্ট নাইন টু হিসেবে ক্যালকুলেশন করলে তার বেসিক গিয়ে দাঁড়াবে বত্রিশ হাজার ছশো টাকা। অর্থাৎ প্রাথমিক যখন এন্ট্রি লেভেলে যখন আপনি চাকরি শুরু করবেন তখন শুরু হবে আপনার বত্রিশ হাজার ছশো টাকা। এবার আপনার যদি চাকরির লাইফ যদি পাঁচ বছর হয়ে থাকে তাহলে এই মুহূর্তে আপনি যদি উনিশ হাজার একশো টাকা আপনার বেসিক পে হয়ে থাকে তাহলে এই মুহূর্তে যদি সপ্তম বেতন কমিশন কার্যকরী করা হয় তাহলে আপনার বেসিক পে হয়ে যাবে ছত্রিশ হাজার আটশো টাকা। অন্যদিকে আঠারোশো যাদের গ্রেড পে রয়েছে তাদের ক্ষেত্রে সিক্স পে কমিশনে এন্ট্রি পে যদি আমরা দেখি এখানে বেসিক পে সতেরো হাজার ছশো টাকা, সেক্ষেত্রে তার সেভেন পে কমিশনে এন্ট্রি পে অর্থাৎ এন্ট্রি বেসিক পে হয়ে যাচ্ছে তেরো হাজার আটশো টাকা। ঠিক উনিশশো গ্রেড পে যাদের রয়েছে ষষ্ঠ বেতন কমিশনে তাদের আঠারো হাজার আটশো টাকা বেসিক পে এন্ট্রি পে অর্থাৎ শুরুতে যে পেমেন্টটা রয়েছে, এবং সপ্তম বেতন কমিশনে সেখানে তাদের বেসিক পে হয়ে যাবে ছত্রিশ হাজার একশো টাকা। একুশশো গ্রেড পে যাদের রয়েছে তাদের শুরুতেই আপনারা সিক্স পে কমিশনে এই মুহূর্তে উনিশ হাজার সাতশো টাকা পাবেন পাচ্ছেন এবং সপ্তম বেতন কমিশনে তাদের স্টার্টিং বেসিক পে হয়ে যাবে সাঁইত্রিশ হাজার আটশো টাকা। ঠিক তেইশশো গ্রেড পে যাদের রয়েছে তাদের বেসিক পে একদম স্টার্টিংয়ে রয়েছে একুশ হাজার টাকা এবং সপ্তম বেতন কমিশন কার্যকরী হলে সেটার বেসিক পে হয়ে যাবে চল্লিশ হাজার তিনশো টাকা। ঠিক একই রকমভাবে ছাব্বিশশো গ্রেড পে যাদের রয়েছে তাদের এন্ট্রি এই মুহূর্তে বেসিক পে রয়েছে এন্ট্রি লেভেলে অর্থাৎ শুরুতেই বাইশ হাজার সাতশো টাকা এবং আপনার সপ্তম বেতন কমিশন কার্যকরী হলে প্রথম বেসিক পে হয়ে যাবে তেতাল্লিশ হাজার ছশো টাকা। ঠিক একই রকমভাবে আপনার বয়স যদি এই মুহূর্তে চাকরির বয়স যদি যত বাড়বে তত কিন্তু পরপর আমরা এখানে দেখতে পাবো। দশ বছর যদি কারোর চাকরি হয়ে থাকে এবং তার যদি গ্রেড পে ছাব্বিশশো হয়ে থাকে তাহলে আপনারা সরাসরি চলে যাবো এই পজিশনেতে এন্ট্রি। আপনার এই মুহূর্তে যদি উনত্রিশ হাজার ছশো টাকা থেকে থাকে আপনার বেসিক পে, তাহলে আপনি সরাসরি ছাব্বিশশো গ্রেড পে এবং দশ বছরে যারা চাকরি ইতিমধ্যেই কন্টিনিউ করেছেন তাদের বেসিক পে হয়ে যাবে ছাপ্পান্ন হাজার নশো টাকা। এভাবে লেভেল এবং সেল অনুসারে পরপর আমরা দেখে নিতে পারছি টোটাল তেত্রিশটা এখানে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ তেত্রিশ বছর যিনি সার্ভিস করছেন কন্টিনিউ তার স্ট্রাকচার কেমন হবে এখানে আমরা পরপর দেখে নিতে পারবো। এবার তার পরের গ্রেড পে আমরা উনত্রিশশো যদি দেখি তাহলে আমরা সিক্স পে কমিশন এই মুহূর্তে চব্বিশ হাজার সাতশো টাকা রয়েছে এন্ট্রি পে, এন্ট্রি অর্থাৎ শুরুতেই, এবং সপ্তম বেতন কমিশন কার্যকরী হলে সাতচল্লিশ হাজার চারশো টাকা হবে। ঠিক বত্রিশশো গ্রেড পে যাদের রয়েছে তাদের সিক্স পে কমিশন এই মুহূর্তে basic pay entry basic pay রয়েছে সাতাশ হাজার টাকা এবং সপ্তম বেতন কমিশনের শুরুতেই তাদের বেসিক পে হয়ে যাবে একান্ন হাজার আটশো টাকা।
এই মুহূর্তে সিক্স পে কমিশনে যাদের গ্রেড পে ছত্রিশশো আছে।
সিক্স পে কমিশনে তাদের এন্ট্রি পে হয়ে যাচ্ছে আঠাশ হাজার নশো টাকা। সেটা যখন সপ্তম বেতন কমিশন কার্যকরী করা হবে তখন ওয়ান পয়েন্ট নাইন টু হিসেবে ক্যালকুলেশন করে তার বেসিক পে গিয়ে দাঁড়াবে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। মূলত প্রাথমিক শিক্ষকরা ট্রেন যাদের রয়েছে তাদের এখান থেকে শুরু হচ্ছে আঠাশ হাজার নশো টাকা এই মুহূর্তে, এবং যখন সপ্তম বেতন কমিশন কার্যকরী করা হবে তখন তাদের প্রথমে শুরুতেই বেসিক পে হয়ে যাবে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। দু হাজার সতেরো সালে যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা চাকরি পেয়েছেন তাদের বেসিক পে এই মুহূর্তে রয়েছে চৌত্রিশ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এবং এই মুহূর্তে যদি সপ্তম বেতন কমিশন কার্যকরী করা হয় তাদের বেসিক পে গিয়ে দাঁড়াবে ছেষট্টি হাজার তিনশো টাকা। এবং সামনের জুলাই মাসে অর্থাৎ ছাব্বিশের জুলাই মাসে যদি ইনক্রিমেন্ট গিয়ে দাঁড়ায় পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, তারপরে গিয়ে এটাকে কার্যকরী অর্থাৎ সপ্তম বেতন কমিশন কার্যকরী করা হয় তাহলে তাদের বেসিক পে হয়ে দাঁড়াবে আটষট্টি হাজার তিনশো টাকা। এই বেসিক পের উপর অন্যান্য ক্যালকুলেশনগুলো এইচআরএ, ডিএ এগুলো মেডিকেল সমস্তটাই ক্যালকুলেশন হবে। যারা উনচল্লিশশো গ্রেড পে পাচ্ছেন তাদের এন্ট্রি প্রথমে শুরুতেই বত্রিশ হাজার একশো টাকা বেসিক পে রয়েছে এবং তারা সপ্তম বেতন কমিশন কার্যকরী হলে একষট্টি হাজার ছশো টাকা পাবেন। একচল্লিশশো গ্রেড পে যারা এই মুহূর্তে পাচ্ছেন ষষ্ঠ বেতন কমিশনে তাদের তেত্রিশ হাজার চারশো টাকা এন্ট্রি পে রয়েছে এবং সপ্তম বেতন কমিশনে চৌষট্টি হাজার একশো টাকা হবে। চুয়াল্লিশশো গ্রেড পে যাদের রয়েছে তাদের ষষ্ঠ বেতন কমিশনে বেসিক পে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা এন্ট্রিতে এবং সপ্তম বেতন কমিশন কার্যকরী হলে আটষট্টি হাজার সাতশো টাকা হবে। ছেচল্লিশশো গ্রেড পে যাদের রয়েছে ষষ্ঠ বেতন কমিশনে তাদের বেসিক পে রয়েছে সাঁইত্রিশ হাজার একশো টাকা এবং সপ্তম বেতন কমিশন কার্যকরী হলে একাত্তর হাজার দুশো টাকা হয়ে যাবে। সাতচল্লিশশো গ্রেড পে যাদের রয়েছে এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনে তাদের বেসিক পে হয়ে যাচ্ছে বেসিক পে হয়ে আছে এই মুহূর্তে উনচল্লিশ হাজার নশো টাকা এবং তাদের সপ্তম বেতন কমিশন কার্যকরী হলে সেখানে তাদের স্যালারি তাদের বেসিক পে হয়ে যাবে ছিয়াত্তর হাজার ছশো টাকা। এভাবে সমস্তটাই ক্যালকুলেশন করা হবে পরপর তাদের মেয়াদ অনুসারে, অর্থাৎ যারা সার্ভিস যত বছর করেছেন সেই অনুসারে আপনারা তত বছর চলে যাবেন এবং সেই অনুসারে আপনি ক্যালকুলেশন করে নেবেন, দেখে নেবেন এখানে যে কার কতটা বৃদ্ধি পাচ্ছে। বাঁদিকেরটা ষষ্ঠ বেতন কমিশন এবং ডান দিকে রয়েছে সপ্তম বেতন কমিশনে রিভাইজড যে বেসিক পে হবে সেটা। এখানে আটচল্লিশশো গ্রেড পে যাদের রয়েছে ঠিক একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি সিক্স পে কমিশনে বিয়াল্লিশ হাজার ছশো টাকা এবং সপ্তম পে কমিশনে একাশি হাজার আটশো টাকা হয়ে যাবে তাদের বেসিক পে এবং চুয়ান্নশো যাদের গ্রেড পে রয়েছে তাদের সিক্স পে কমিশনে এন্ট্রি বেসিক পে হয়ে যাবে ছাপ্পান্ন হাজার একশো টাকা রয়েছে এবং সপ্তম পে কমিশনে তাদের হয়ে যাবে এক এক লাখ সাত হাজার আটশো টাকা হয়ে যাবে তাদের বেসিক পে। ছ হাজার ছশো টাকা যাদের গ্রেড পে রয়েছে এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনে তাদের বেসিক পে রয়েছে সাতষট্টি হাজার তিনশো টাকা এবং এই মুহূর্তে তাদের সপ্তম বেতন কমিশন কার্যকরী হলে তাদের এক লাখ উনত্রিশ হাজার দুশো টাকা বেসিক পে হয়ে যাবে। সাতশো গ্রেড পে যাদের রয়েছে তাদের আমরা সিক্স পে কমিশনে আটষট্টি হাজার চারশো টাকা গ্রেড বেসিক পে দেখতে পাচ্ছি এবং সপ্তম বেতন কমিশনে তাদের বেসিক পে হয়ে যাবে এক লাখ একত্রিশ হাজার তিনশো টাকা। সাত হাজার ছশো টাকা যাদের গ্রেড পে রয়েছে ষষ্ঠ বেতন কমিশনে তাদের বেসিক পে রয়েছে পঁচানব্বই হাজার একশো টাকা এবং সপ্তম বেতন কমিশনে তাদের বেসিক পে গিয়ে দাঁড়াবে এক লাখ বিরাশি হাজার ছশো টাকা। আট হাজার যাদের গ্রেড পে রয়েছে তাদের ষষ্ঠ বেতন কমিশনে তাদের বেসিক পে রয়েছে নিরানব্বই হাজার একশো টাকা এবং সপ্তম বেতন কমিশনে তাদের বেসিক পে হয়ে যাবে এক লাখ চুরাশি হাজার পাঁচশো টাকা। আট হাজার সাতশো টাকা গ্রেড পে যাদের রয়েছে তাদের ষষ্ঠ বেতন কমিশনে তাদের বেসিক পে রয়েছে এক লাখ তেইশ হাজার একশো টাকা এবং সপ্তম বেতন কমিশন কার্যকরী হলে তাদের বেসিক পে হয়ে যাবে দু লাখ ছত্রিশ হাজার চারশো টাকা। এভাবে চব্বিশটা সেলের সমস্ত ক্যালকুলেশনগুলো করা আছে। এখানে আমরা দশ হাজার গ্রেড পে যাদের রয়েছে ষষ্ঠ বেতন কমিশনে তাদের বেসিক পে রয়েছে এক লাখ আট হাজার নশো টাকা এবং সপ্তম বেতন কমিশনে তাদের গ্রেড পে হয়ে যাবে দু লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এভাবে সমস্তটা ক্যালকুলেশন করা আছে এবং তাদের বয়স অনুসারে অর্থাৎ চাকরির বয়স অনুসারে তারা পরপর এভাবে কিন্তু পরপর দেখে নিতে পারবেন কার কত রয়েছে। টোটালটাই আমরা এখানে দেখে নিলাম। রাজ্যের সপ্তম বেতন কমিশন কবে কার্যকরী করা হবে তার সুনির্দিষ্ট কোনো গাইডলাইন নেই। তারা বাজেটে শুধুমাত্র উল্লেখ করেছে যে তারা সপ্তম বেতন কমিশন কার্যকরী করতে চলেছে, কিন্তু সেটা আজ না হয় কাল বা চার বছর পরে হলেও সেটা একদিন না একদিন কার্যকরী করতেই হবে রাজ্য সরকারকে। কেননা ষষ্ঠ বেতন কমিশন তারা চার বছর পরে গিয়ে লাগু করেছিল, ঠিক একই রকমভাবে সপ্তম বেতন কমিশনটা স্বাভাবিকভাবেই চার বছর পিছিয়ে গিয়ে তারা কার্যকরী করবে আশা করা যায় এমনটাই। তো যেদিনই কার্যকরী করা হোক না কেন তার ফিটমেন্ট ফ্যাক্টর অনুসারে, যেহেতু সেন্ট্রালের সঙ্গে সামঞ্জস্য রেখে ফিটমেন্ট ফ্যাক্টর একই রাখা হয়, তাই সেন্ট্রালের অষ্টম বেতন কমিশনে যে ফিটমেন্ট ফ্যাক্টর রাখা হবে মোটামুটি ওয়ান পয়েন্ট নাইন জিরো এর আশেপাশে রাখা হবে, সেটার উপরেই রাজ্য সরকারের সপ্তম বেতন কমিশন কার্যকরী করা হবে এবং ফিটমেন্ট ফ্যাক্টর একই রাখা হবে। তার মোটামুটি স্যালারির স্ট্রাকচার এমনটিই হবে, বেসিক পে এমনটি ক্যালকুলেশন এর কাছাকাছি এসে দাঁড়াবে। সামান্য কিছু টাকা এদিক ওদিক হতে পারে, সামান্য এই ফিটমেন্ট ফ্যাক্টরের উপরে নির্ভর করবে টোটালটা। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।